নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকার বলুন কিংবা কেন্দ্র সরকার, রাজ্যের মহিলাদের জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিয়ে থাকেন। এরকমই পশ্চিমবঙ্গ সরকার দ্বারা চালু একটি প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যার মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দ্বারা রাজ্যের মহিলারা হাজার টাকা করে ও বারোশো টাকা করে পেয়ে থাকেন। সম্প্রতি লক্ষ্মীর ভাণ্ডার সংক্রান্ত একটি বিরাট আপডেট উঠে আসছে, যেখানে যাদের অনেকেই মনে প্রশ্ন ছিল যে তারা অ্যাপ্লিকেশন করা সত্ত্বেও কেন তারা টাকা পাচ্ছে না বা নতুন করেই আবেদন কবে শুরু হবে, তো এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। লোকসভা ভোটের মরশুমে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদনকারীরা প্রতি মাস থেকে প্রতি মাসে এবার থেকে পাঁচশো টাকা বদলে এক হাজার টাকা আর সংরক্ষিত জাতিভুক্তরা এক হাজার টাকার বদলে বারোশো টাকা পাবেন। অর্থাৎ এখন রাজ্যের মহিলারা সেই হাজার টাকাও বারোশো টাকা করে ভাতা পাচ্ছেন। তবে রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের হাত ধরে উপকৃত হয়েছেন বহু মহিলা। তবে এবার জানা যাচ্ছে নতুন আপডেট, যেখানে বলা হচ্ছে ডিসেম্বর থেকে টাকা পাবেন পশ্চিমবঙ্গের সকল মহিলারা। সকল মহিলা বলতে কি, মাঝে মধ্যেই লক্ষ্মী ভাণ্ডার সংক্রান্ত বিভিন্ন রকম আপডেট সরকারের তরফ থেকে দেওয়া হয়ে থাকে। প্রকল্পের সাহায্যে অনেক সময় বৃদ্ধি করা হয় ভাতার পরিমাণ, আবার অনেক সময় কোনো ভুল ত্রুটি থাকলে সেই বিষয়ে জানানো হয়। সম্প্রতি নতুন আপডেট বলছে ডিসেম্বর থেকে এই প্রকল্পের টাকা পাবেন আবেদনকারীরা। তো ডিসেম্বর মাস থেকে টাকা পাবেন এই প্রকল্পে আবেদনরত মহিলারা। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে আরও এগারো লক্ষ মানুষ উপকৃত হতে চলেছেন। এর মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য উপকৃত হয়েছেন দুই কোটি চল্লিশ হাজার মহিলা। তবে এবার অতিরিক্ত সুবিধা পেয়ে উপকৃত হবেন আরও এগারো লক্ষ মহিলা। আর সেই সুবিধা দিতে তৎপর পশ্চিমবঙ্গ সরকার। একটি পরিসংখ্যান বলছে, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে দু কোটির বেশি মহিলা হাজার টাকা ও বারোশো টাকা করে পেয়ে থাকেন। কিন্তু এখন অনেক মহিলারা আছেন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন জমা করেছেন, কিন্তু টাকা তারা পাননি। টাকা পাওয়ার জন্য তারা বিডিও অফিস থেকে শুরু করে পঞ্চায়েত কিংবা দুয়ারে সরকার ক্যাম্প ছোটাছুটি করেছেন, তাও লাভ হয়নি। তাই তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে আবেদনকারীরা এই সকল টাকা পাবেন ডিসেম্বর মাস থেকে। অর্থাৎ যাদের মনে প্রশ্ন ছিল যে তারা আবেদন করা সত্ত্বেও টাকা পাচ্ছে না, কী সমস্যা হচ্ছে তা জানতেও পারছে না, তো তাদের ক্ষেত্রে এই আপডেটটি রইল যে চিন্তার কোনো কারণ নেই। যদি ব্যাংকিং কোনো সমস্যা হয়ে থাকে বা অ্যাপ্লিকেশানে কোনো সমস্যা হয়ে থাকে, সেটা আবার রিচেক করা হবে, সেই ত্রুটিমুক্ত করে আবার নতুন করে লক্ষ্মী ভাণ্ডারের টাকা ডিসেম্বর মাস থেকে শুরু দেওয়া শুরু হবে। আর এছাড়াও অনেকেই আছেন যাদের লক্ষ্মীর ভাণ্ডার পড়ে কিন্তু বিধবা ভাতার অ্যাপ্লিকেশান করা আছে, সেই সকল প্রার্থীরাও বিডিও অফিসে, পঞ্চায়েত কিংবা দুয়ারে সরকার ক্যাম্পে ছোটাছুটি করছেন, কিন্তু তারাও টাকা পাচ্ছেন না। তাদের ক্ষেত্রেই একই খবর যে তারাও ডিসেম্বর মাস থেকে টাকা পেয়ে যাবেন, তাদেরও অ্যাপ্লিকেশান রিচেক করা হবে পুজোর পর থেকেই, দিয়ে ভুল ত্রুটি নির্ভুল করে আবার আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আর দুয়ারে সরকার তো জুলাই মাসের শেষ দিকে হওয়ার কথা ছিল, তাও হয়নি, আগস্টেও হয়নি, এবার সেপ্টেম্বরে কবে হবে? অবশ্যই এই দুয়ারে সরকার ক্যাম্প কবে হতে চলেছে বা এই ধরনের আপডেট পেতে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।